তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বাংলা ইন্ডাস্ট্রির এই বছরের সবচেয়ে বড় সিনেমা Roghu dakat, যেটা এই বছর পুজোতে রিলিজ করছে। দেবের Roghu dakat সিনেমাটা প্রডিউস করছে SVF production house, তার সাথে deventertainmentventures। বর্তমান সময়ে দাঁড়িয়ে দুটো বড় প্রোডাকশন হাউস সিনেমাটা প্রডিউস করছে এবং দেব অ্যাজ Roghu dakat এই চরিত্রটাই দেখার জন্য আমি তো খুবই এক্সাইটেড। এখন থেকে কিন্তু সিনেমাটা নিয়ে কথা হচ্ছে, এখন থেকে হাইপ ক্রিয়েট হচ্ছে। এটা কিন্তু দেবের সিনেমার ক্ষেত্রে একমাত্র দেখতে পাই আমরা যে একটা সিনেমা 2 মাস 3 মাস আগের থেকে মানে হাইপ ক্রিয়েট করা শুরু করে দেয় দেব। এটা কিন্তু একমাত্র দেব কিন্তু সাকসেসফুলি করতে পারে, যেটার জন্য তার সিনেমাতে একটা এফেক্ট পড়ে। এই যে খাদান আজকে এত বড় ব্লকবাস্টার হলো, মানে অল টাইম ব্লকবাস্টার, মানে এত কালেকশন করছে, এত বক্স অফিস, এত ক্রেজ, শুধুমাত্র প্রমোশন, শুধুমাত্র হাইপের জন্য। তো দেব কিন্তু এটা ভালোভাবেই করতে পারে। রঘু ডাকাতও কিন্তু সেটা করবে, এটা 100%। SVF এর মতো একটা প্রোডাকশান হাউস পেয়েছে ব্যাকআপে, একটা সলিড ব্যাকআপ আছে। তো সিনেমাটার প্রমোশন দুর্দান্ত হবে এবং সিনেমাটা আশা করছি বক্স অফিসে একটা মারাত্মক লেভেলের কালেকশন করতে চলেছে। পুজোর টাইমে আসছে, মানে কোনো কথা হবে না। তো এই সিনেমাতে কে হিরোইন থাকতে চলেছে সেটা কিন্তু একটা মানে আপডেট পাওয়া গেছে Roghu dakat সিনেমাতে। তো একটা আপডেট উঠে আসছে দেবের প্রোডাকশন হাউসের নতুন সিনেমা রুক্মিণী মৈত্র সিনেমা বিনোদিনী, সেই সিনেমাতে ক্ষেত্রমণির যে চরিত্রটা প্লে করেছিল, যেটা একটা মানে অ্যান্টি চরিত্র ছিল আর কি, ভিলেনের চরিত্র ছিল বলা যায়। তো সেই মেয়েটি ফিরদৌসী বসু, তাকে Roghu dakat সিনেমাতে মানে দেবের রঘু ডাকাতের যে দল, সেই দলের সদস্য হিসাবে দেখতে পাবো, সেরকমটাই আপডেট রয়েছে। এবার তার একটা মানে অডিশন নেওয়ার আছে ধ্রুব ব্যানার্জির কাছে রিসেন্টলি। তো এটা কিন্তু একদম কনফার্ম যে দেবের এই সিনেমাতে কিন্তু এই মেয়েটিকে মানে ফিরদৌসী বসুকে আমরা দেখতে পেতে চলেছি। হয়তো সে সাইড হিরোইন থাকবে, মেন হিরোইন কে থাকতে চলেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু সে একটা হিরোইন থাকতে চলেছে, এটা কিন্তু কনফার্ম। তো দেখা যাক কেমন হয় রঘু ডাকাতের চরিত্রে দেব, সেটা কিন্তু একটা আমাদের কাছে মানে বেশ এক্সাইটিং ব্যাপার। দেব নিজের মানে শারীরিক যেরকম ট্রান্সফরমেশন, যেরকম রঘু ডাকাতের চরিত্রে নিজেকে মানে ফুটিয়ে তোলা, সেটা কিন্তু একটা মানে মারাত্মক ব্যাপার কিন্তু সত্যি। কারণ রঘু ডাকাত একটা ডেডলি ক্যারেক্টার, একটা রবিনহুড ক্যারেক্টার, তার চরিত্রটা কিন্তু বাংলার প্রায় সবাই জানে। তো দেখা যাক কেমন হয় সিনেমাটা। এবং এই সিনেমার শুটিং শুরু হতে চলেছে 10ই মার্চ থেকে। 10ই মার্চের পর থেকে কিন্তু এই সিনেমার শুটিং শুরু হতে চলেছে, সেরকমটাই আপডেট রয়েছে। তো রঘু ডাকাতের শুটিং কিন্তু 10ই মার্চ থেকে শুরু হয়ে যাবে। হয়তো মার্চ এপ্রিল করে শুটিং শেষ হয়ে যাবে, যেহেতু বড় সিনেমা খাদান যেরকম প্রায় 2 মাস ধরে শুটিং হলো, সেরকম কিন্তু রঘু ডাকাতের শুটিংও প্রায় 2 মাস ধরে হবে। তারপর হয়তো পোস্ট প্রোডাকশানের কাজ শুরু হয়ে যাবে 3 মাস ধরে। তা পুজোতে তো রিলিজ করছে রঘু ডাকাত। তো এই সিনেমার শুটিং কিন্তু 10ই মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখা যাক কেমন হয় সিনেমাটা। আমি তো খুবই এক্সাইটেড। পুজোর সব থেকে বড় সিনেমা হতে যাচ্ছে রঘু ডাকাত। অনেকদিন পর দেব SVF একসাথে কোলাবোরেশন করছে, আশা করছি হল সংখ্যা তো বেশি পাবেই, সিনেমাটার প্রমোশন দুর্দান্ত হবে এবং কাস্টিং কিন্তু দুর্দান্ত শোনা যাচ্ছে। দেব অ্যাজ রঘু ডাকাত, ভিলেনের চরিত্রে অনির্বাণ ভট্টাচার্য এবং এই ফেরদৌসী বসু কিন্তু একটা সাইড হিরোইন হয়ে থাকছে এই সিনেমাতে। দেখা যাক কেমন হয়। এই ক্ষেত্রমণির যে রোলটা প্লে করেছিল এই মেয়েটা, সে কিন্তু দুর্দান্ত প্লে করেছিল, মানে বিনোদিনী সিনেমাতে তার ওই অ্যান্টি রোলটা কিন্তু ব্যাপক ছিল, মানে ভালো লেগেছিল তার পারফরমেন্স। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।